আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটা ভিডিও নিয়ে। আমরা আজকের ভিডিওতে বাংলাদেশ মেরিন একাডেমি ভর্তি পরীক্ষার সিলেবাস ও মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি বাংলাদেশ মেরিন একাডেমি ভর্তি পরীক্ষার বিষয়ে তোমাদের যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো যাই হোক, আমরা কথা না বলে আমাদের আজকের পর্বটা শুরু করব। আর পর্বটা শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবে। তো যাই হোক, আমরা আমাদের ভিডিওটা শুরু করি। তাহলে শুরুতে আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখব, তারপরে তোমাদের আমরা প্রশ্নগুলো সলভ করব। ওকে, আমরা স্লো শুরু করি। আমাদের প্রথমত হলো এসএসসি ও এইচএসসি থেকে আমাদের মার্ক আসবে, আর সেখান থেকে কত মার্ক আসবে আমরা দেখি। প্রথমত হলো তোমার এসএসসির যে জিপিএ সে তার সাথে তোমরা পনেরো গুণ করবা, পনেরো গুণ করে যা হয় সেটা হলো তোমার এসএসসি থেকে ওই মার্কটা তোমার যুক্ত হবে। আর এখান থেকে সর্বোচ্চ মার্ক হলো পঁচাত্তর। আর এইচএসসি তোমার যে জিপিএ তার সাথে গুণ হবে পঁচিশ, পঁচিশ গুণ করে যে মার্ক হয় সেটা হলো তোমার প্রাপ্ত নম্বর। আর এখানে সর্বোচ্চ মার্ক হলো একশো পঁচিশ। এক কথায় তুমি এসএসসি ও এইচএসসি জিপিএ থেকে ফুল মার্ক হলো দুইশো, এখান থেকে তুমি একটা মার্ক পাবা, ওই মার্কটা তোমার লিখিত পরীক্ষাতে যোগ হবে। এবার চলো আমরা লিখিত পরীক্ষা সম্পর্কে জেনে নিই। তোমাদের লিখিত পরীক্ষা হবে, তোমাদের প্রশ্ন যে লিখিত পরীক্ষা বলতে কোনগুলো হয়, আর লিখিত পরীক্ষা নাকি এমসিকিউ। তোমাদের পরীক্ষা ধরনটা হলো এমসিকিউ, অর্থাৎ তোমাদের এমসিকিউ হবে পরীক্ষায়। আর এমসিকিউ কত মার্কের পরীক্ষা হবে দেখো আমি এখানে নোট করে দিচ্ছি, এমসিকিউ হবে আশি মার্কের পরীক্ষা। আর এমসিকিউ মোট কয়টা হবে? এমসিকিউ মোট হবে হচ্ছে একশো ষাটটা এমসিকিউ, অর্থাৎ প্রতিটা এমসিকিউ প্রতি দুইটা এমসিকিউর মার্ক আছে এক মার্ক করে, অর্থাৎ তুমি যদি দুইটা এমসিকিউ সঠিক করো তাহলে তুমি এক মার্ক পাবা। এরপর দেখো আমি এখানে লিখে দিচ্ছি প্রতিটা সঠিক উত্তরের জন্য শূন্য পয়েন্ট ফাইভ জিরো নম্বর এবং প্রতিটা ভুল উত্তরের জন্য শূন্য পয়েন্ট এক দুই পাঁচ কাটা যাবে। দেখো এটা কিন্তু ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটা লাইন। আগে কিন্তু আমাদের কাট মার্ক ছিল না, কিন্তু এবার কিন্তু কাট মার্ক যুক্ত হয়েছে। দুই হাজার চব্বিশ সাল থেকে তোমাদের কাট মার্কটা যুক্ত হয়েছে। সো তোমরা অবশ্যই প্রশ্ন সলভ করার সময় একটু সতর্ক থাকবা, কারণ তোমাদের যদি তোমরা যদি ভুল দাগাও তাহলে কিন্তু তোমার সঠিক মার্ক সেখান থেকে কিন্তু কাটা যাবে। এই জন্য তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে তোমরা সলভ করার চেষ্টা করবা, যেগুলো তোমার একদম শিওর সেগুলো দেখাবা, যেগুলো তোমরা ভুল কনফিউশন সেগুলো না দেখানোই ভালো। সেটা খেয়াল রাখবা। আর তোমাদের পাস মার্ক কত? পাস মার্ক হলো মোট মার্কের, তোমাদের লিখিত পরীক্ষায় যে মোট মার্ক অর্থাৎ আশি, সেখান থেকে চল্লিশ পার্সেন্ট মার্ক যদি তুমি তুলতে পারো তাহলে তুমি পাস মার্ক মানে পাস করতে পারবে, অর্থাৎ বত্রিশ নম্বর পেলে তুমি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবা। আশা করি ক্লিয়ার এটুক। এবার চলো আমরা লিখিত পরীক্ষার সাবজেক্ট ভিত্তিক বিভাজনটা দেখে আসি। লিখিত পরীক্ষায় আমাদের মোট কয়টা সাবজেক্ট থাকবে দেখো, এবারটা কিন্তু তোমাদের এই দুই হাজার চব্বিশ সালে কিছু সাবজেক্ট বেড়েছে, আগে কিন্তু আমাদের বাংলা ছিল না, কিন্তু এবারটা বাংলা যুক্ত হয়েছে। দেখো আমাদের লিখিত পরীক্ষায় মোট পাঁচটা সাবজেক্ট থাকবে, এই পাঁচটা সাবজেক্ট থেকে আমাদের আশি আশিটা এমসিকিউ হবে, সরি আশি নম্বর অর্থাৎ মার্ক থাকবে মোট পূর্ণমান। আর তোমাদের টাইম থাকবে সম্ভবত দুই ঘন্টা, দুই ঘন্টায় তোমাদের সলভ করতে হবে। আমরা দেখে নিই আমাদের পদার্থবিজ্ঞান। দেখো পদার্থবিজ্ঞানে মোট মার্ক আছে বিশ মার্ক, তার মানে এমসিকিউ থাকবে কয়টা এখানে? এমসিকিউ এখানে থাকবে হচ্ছে মোট চল্লিশটা। তাহলে তোমাকে পদার্থবিজ্ঞানে মোট চল্লিশটা এমসিকিউ সলভ করতে হবে। তারপর গণিতও সেম, গণিতে আছে মার্ক আছে বিশ মার্ক, তাহলে এখানেও তোমাকে চল্লিশটা এমসিকিউ সলভ করতে হবে। তারপর বাংলা, এখানে তোমাকে এমসিকিউ সলভ করতে হবে হচ্ছে বিশটা, আর এখানে মার্ক কত দশ। তারপর ইংলিশ, এখানে তোমাকে বিশ মার্ক, অর্থাৎ তোমাকে চল্লিশটা এমসিকিউ সলভ করতে হবে। আর সাধারণ জ্ঞান তোমাকে দশ মার্ক, অর্থাৎ তোমাকে বিশটা এমসিকিউ সলভ করতে হবে। অর্থাৎ এই সব মিলে তোমার মোট হচ্ছে একশো ষাটটা এমসিকিউ তোমাকে সলভ করতে হবে, সেটা হলো দুই ঘন্টায়। আশা করি ক্লিয়ার। এরপর দেখো আমি লিখেছি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ যারা হবে তারা হচ্ছে প্রাথমিক শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করবে, আর শারীরিক পরীক্ষা সেখান থেকে যারা উত্তীর্ণ হবে তারা হচ্ছে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এটা তোমরা খেয়াল রাখবে, অর্থাৎ তোমাদের যে ফার্স্ট অফ অল লিখিত পরীক্ষা হবে সেখানে যারা পাশ করবে তাদেরকে সরাসরি আমাদের কিসে নেওয়া হবে, শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করানো হবে। আর শারীরিক পরীক্ষায় যারা পাশ করবে তাদের কাছে ভাইবা নেওয়া হবে। আশা করি ক্লিয়ার। এরপরে আরো কিছু ধাপ আছে, আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করবো। সো আমি তোমাকে প্রথমে যেটা বললাম মার্ক ডিস্ট্রিবিউশন, এটা তোমরা তোমরা জানলে, সো এটা খেয়াল রাখবা। আর এটা চেঞ্জ হতে পারে, তোমাদের সার্কুলার যেটা দেই তোমরা এটা খেয়াল রাখবা, ওটা মাঝে মাঝে চেঞ্জও হয়। আমি আজকে দু হাজার চব্বিশ সালে সার্কুলার অনুযায়ী তোমাদের এই মার্ক ডিস্ট্রিবিউশনটা দিচ্ছি, সম্ভবত এটা চেঞ্জ হবে না, এবারও সেমও থাকতে পারে সেম। ওকে, আশা করি ক্লিয়ার। এবার তোমাদের আমরা তোমাদের যে প্রশ্নগুলো আছে আমরা সেগুলো তোমাদের প্রশ্নগুলো সলভ করি। তোমরা বিভিন্ন জায়গায় অনেকে কমেন্ট করো, অনেক জায়গায় অনেক প্রশ্ন করো, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব সব জায়গায় তোমরা যে প্রশ্নগুলো করো আমি ওই প্রশ্নগুলো এখানে সংগ্রহ করেছি। চলো আমরা ধাপে ধাপে এখান থেকে সলভ করবো। তোমাদের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন হলো কোন গ্রুপের স্টুডেন্টরা, দেখো কোন গ্রুপের স্টুডেন্ট আবেদন করতে পারবে। তোমাদের ফার্স্ট প্রশ্ন হচ্ছে এটা হয়। তোমাদের প্রশ্নের উত্তর খুব ইজি, সেটা হলো তোমাদের শুধুমাত্র বিজ্ঞান বিভাগ, মনে রাখবা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা এই মেরিন একাডেমিতে ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর মানবিক বাণিজ্য এদের মনে করো আবেদন করার কোনো সুযোগ নেই, ঠিক আছে? সো তোমরা খেয়াল রাখবা। তবে যারা আছে বাণিজ্য বিভাগে আছে, মানে বাণিজ্য অথবা মানবিক, তারা চাইলে মেরিন রেটিংস ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ মেরিন রেটিংস ভর্তি পরীক্ষা আর হচ্ছে BangladeshMarineAcademy ক্যাডেট ভর্তি পরীক্ষা দুটো সম্পূর্ণ আলাদা। তোমরা ক্যাডেটে ভর্তি হতে না পারলেও তোমরা রেটিংস নাবিকে অ্যাপ্লাই করতে পারবা। সো এটা তোমরা দেখতে পারো। এই বিষয়ে আমি অলরেডি একটা আমার একটা প্লে লিস্ট তৈরি করা আছে, তোমরা ওই প্লে লিস্ট চেক করতে পারো, আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তোমার তারপর তোমাদের দুই নম্বর প্রশ্ন হলো ভর্তি পরীক্ষা কবে হবে।
সেটা হলো আবেদন শেষ হওয়ার দশ থেকে বিশ দিনের মধ্যে সম্ভাবনা আছে, অথবা পাঁচ ছয় দিন পরেও মোবাইলে তোমার মেসেজ আসবে। অর্থাৎ তুমি যখন আবেদন করবা, আবেদন করার পর তুমি যদি সঠিক তথ্য দিয়ে রাখো, তোমার ফোনে মেসেজ দিয়ে দেবে। সেটা দশ থেকে বিশ দিন হতে পারে, আবার পাঁচ থেকে ছয় দিন হতে পারে। ওর মধ্যে তুমি মেসেজ পেয়ে যাবা। ওই মেসেজে তোমার সম্পূর্ণ ডিটেলস থাকবে যে তুমি পরীক্ষাটা কবে হবে, কোথায় হবে, কোন কোন জায়গায়, মানে কোন জায়গায় তোমার সেন্টার, সবকিছু তুমি ওই এস এম এস এ পাবা। আশা করি ক্লিয়ার। এবার তিন নম্বর প্রশ্ন দেখো, আমাদের তিন নম্বর বলা হয়েছে পরীক্ষা কোথায় হবে। পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে হচ্ছে ঢাকায়। আগে চট্টগ্রাম ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে ঢাকায় পরীক্ষা হচ্ছে, সো ঢাকায় হওয়ার সম্ভাবনা আছে। আর কোন জায়গায় সেন্টার সেটা তোমার মেসেজ করে দেওয়া হবে তোমার এসে, তুমি তোমার ফোন, তুমি যে নম্বরটা দিয়ে তুমি অ্যাপ্লাই করেছো তোমার ওই নম্বরে মেসেজ করা হবে, তুমি সেই নম্বর থেকে দেখে নেবা। আশা করি ক্লিয়ার। এবার চার নম্বর প্রশ্ন দেখো, তোমাদের অনেকের প্রশ্ন হলো আমার বয়স বেশি বা পয়েন্ট কম, আমি কি আবেদন করতে পারবো? আবেদন করতে পারলেও তুমি ভর্তি হওয়ার বিন্দুমাত্র সুযোগ নেই। কথা হলো তোমার সার্কুলার তুমি দেখা, সার্কুলারটা দেখবা, সার্কুলারের যে বয়স আছে অর্থাৎ বাইশ বছর বয়স সম্ভবত, বাইশ বছর বয়স আর তোমার পয়েন্ট, সার্কুলারের কিছু না নির্দিষ্ট পয়েন্ট কিন্তু দেওয়া আছে এখানে। অর্থাৎ তোমার এসএসসি তে তোমার কত কত জিপিএ লাগবে, তারপর এইচএসসি তে কত জিপিএ লাগবে, কোন সাবজেক্টে কত জিপিএ লাগবে, তোমার ওই শর্তগুলো ফিল আপ করতে হবে। শর্তগুলো যদি ফিল আপ করতে পারো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারো, আর যদি ফিল আপ করতে না পারো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না। সো অবশ্যই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখবা। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ছাত্রীরা কি আবেদন করতে পারবে? অবশ্যই ছাত্রীরা তোমরা বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু বাংলাদেশ মেরিন একাডেমির রেটিংস ভর্তি পরীক্ষার যে নাবিক আছে, রেটিংস নাবিক, সেখানে তোমরা ছাত্রীরা অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র ক্যাডেটে অ্যাপ্লাই করতে পারবে। আশা করি ক্লিয়ার। তোমরা যদি ক্যাডেট অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা মেয়েরা পারবা। এবার ছয় নম্বর প্রশ্ন দেখো, বলেছে কিভাবে আবেদন করবো। এটা খুবই ইজি, সেটা তুমি যদি অনলাইনে যদি দক্ষ হও তাহলে তুমি নিজে নিজেই ফোন থেকে অ্যাপ্লাই করতে পারবা, অথবা তুমি যদি চাও যে আমি দোকান থেকে করবো, তুমি দোকান থেকে তুমি করতে পারো। আমি তোমাদের সাজেশন দেবো তোমরা একটা অভিজ্ঞ কোনো কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করো, এটা তোমাদের জন্য সব থেকে বেশি বেস্ট হবে। এবার সাত নম্বর দেখো, তোমাদের সাত নম্বর প্রশ্ন হলো মোট কতটা এমসিকিউ থাকবে। তোমাদের মোট এমসিকিউ থাকবে, আমি তোমাদের ফার্স্টেই বলেছি, মোট এমসিকিউ থাকবে হচ্ছে মোট একশো ষাটটা এমসিকিউ, অর্থাৎ প্রতি দুইটা এমসিকিউ সমান এক মার্ক। অর্থাৎ তুমি যদি দুইটা এমসিকিউ সঠিক করো তাহলে তুমি এক মার্ক পাবা, আর একটা ভুল দাগালে তোমার শূন্য পয়েন্ট এক দুই পাঁচ মার্ক কাটা যাবে, এই যে এত মার্ক কাটা যাবে, এটা তোমরা খেয়াল রাখবা। ওকে, আশা করি এটা ক্লিয়ার। এবার আট নম্বর নেগেটিভ মার্কিং আছে কিনা, আমি প্রথমে বলেছি নেগেটিভ মার্কিং আছে, তবে এটা আগে ছিল না, কিন্তু এই দু হাজার চব্বিশ সাল থেকে চালু হয়েছে। এরপর নয় নম্বর সেকেন্ড টাইম আছে কিনা, এটা তোমাদের অনেক একটা প্রশ্ন, সেকেন্ড টাইম আছে কিনা। এখন তোমাদের এই প্রশ্ন প্রশ্নের উত্তরটা খুব ইজি, সেটা হলো সেকেন্ড টাইম বা থার্ড টাইম এটা কোনো কথা না। মূল কথা হলো তোমার যে আমাদের আবেদনের যে যোগ্যতা, আবেদন যোগ্যতা যে এখানে যে বয়স যেটা আছে তোমার ওই বয়সটা তুমি খেয়াল রাখবা, ওই বয়স এবং তোমার যে সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ তোমার যে জিপিএ, এই জিপিএ আর সায়েন্স গ্রুপ, এই তিনটে যদি তুমি শর্ত যদি ফিল আপ করতে পারো তাহলে তুমি সেকেন্ড টাইমে দিতে পারো বা থার্ড টাইমে দিতে পারবে। তোমার বয়সটা, বিশেষ করে তোমার বয়সটা বেশি লক্ষ্য রাখতে হবে তোমার বয়সটা ঠিক আছে কিনা। বয়স যদি বাইশ বছর পার হয়ে যায় তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? সো এটা তুমি খেয়াল রাখবা। এরপর হলো দশ নম্বর। দশ নম্বর পরের প্রশ্ন হলো সিলেকশনে কি আবেদনের সময় দিতে হয়? হ্যাঁ, অবশ্যই সিলেকশনের সময় তোমাকে তুমি কোন কোন মেরিন মেরিন একাডেমি ক্যাডেটের যে ইনস্টিটিউটগুলো আছে তোমার চয়েস দিতে হবে। তুমি ওখান থেকে পাঁচটা সম্ভবত চয়েস দেওয়া যায়, ওখান থেকে তোমার ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস আর থার্ড চয়েস এগুলো তুমি দিতে পারবা। আশা করি ক্লিয়ার। এবার এগারো নম্বর প্রশ্ন হলো এমসিকিউ পরীক্ষার রেজাল্ট কবে দিবে আর কিভাবে রেজাল্ট দিবে? এমসিকিউ পরীক্ষার রেজাল্ট দিবে হচ্ছে তুমি যেদিন পরীক্ষা দাও ওই দিন সন্ধ্যার দিকে সম্ভবত সম্ভবত দিয়ে দিই, অথবা পরের দিনও লাগতে পারে, তবে ওই যেদিন পরীক্ষা দাও ওই দিনই দিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। তুমি তো পরীক্ষা দেওয়া সকাল সকালের দিক পরীক্ষা দেওয়া, তুমি ওই রাতের দিক, রাতে অথবা সন্ধ্যার দিক তুমি রেজাল্ট পেয়ে যাবো। আর দ্বিতীয় কথা হলো এমসিকিউতে প্রাপ্ত মার্ক অনুসারে সিরিয়াল দেওয়া হবে, অর্থাৎ তোমাদের যে মেরিট স্কোর, ওই মেরিট স্কোরটা এই এমসিকিউতে যে নম্বর, এই নম্বর অনুযায়ী সিরিয়াল অনুযায়ী করা হবে। আশা করি ক্লিয়ার। এরপর বারো নম্বর প্রশ্ন, সবাই কি শারীরিক পরীক্ষা দিতে পারবে? এখন এটার উত্তর হলো যারা পাশ করবে, অর্থাৎ যারা বত্রিশ পেয়ে পাশ করবে শুধুমাত্র তারাই শারীরিক পরীক্ষা দিতে পারবে, আর যারা পাশ করবে না, যারা ফেল করবে তারা তো কোনো শারীরিক পরীক্ষা দিতে পারবে না। এরপর তেরো নম্বর, শারীরিক পরীক্ষা কয়দিন পরে হবে? এটার উত্তর হলো এমসিকিউ এর রেজাল্ট দেওয়ার পর কয়েকদিন পর থেকে প্রতিদিন গ্রুপ গ্রুপ করে শারীরিক পরীক্ষা হবে, উত্তীর্ণ হলে পরের দিন ভাইভা হবে। অর্থাৎ এটার উত্তর হলো মনে করো তোমার এমসিকিউ যে রেজাল্ট দেওয়া হয়েছে তার কয়েকদিন পর তোমাকে জানাই দেওয়া হবে, অথবা ওয়েবসাইট যেটা আছে ওয়েবসাইটে তোমাদের রোল নম্বরের পাশে লেখা থাকবে যে তোমার কবে শারীরিক পরীক্ষা হবে। আর তোমাদের শারীরিক পরীক্ষাটা হবে গ্রুপ গ্রুপ করে, অর্থাৎ একদিনের সবার হবে না। মনে করো পনেরো জন বিশ জনের একটা গ্রুপ থাকবে, এই গ্রুপ সকাল আটটার দিক দশটার দিকে এরকম একটা গ্রুপ থাকবে, তোমাদের ওই গ্রুপ করে গ্রুপ করে তোমাদের শারীরিক পরীক্ষা হবে। সেখান থেকে যারা উত্তীর্ণ হবে তাদেরকে তার পরের দিনই ভাইবা হবে। এই নিয়মে পরীক্ষা হয়ে আসছে, তারপরও কিছু চেঞ্জ হতে পারে, সেটা খেয়াল রাখবা তোমরা। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন হলো শারীরিক পরীক্ষাতে কি কি পরীক্ষা হবে? এটা তোমাদের সবার একটা কমন প্রশ্ন। শারীরিক পরীক্ষাতে কি কি পরীক্ষা হয়? একটা হলো ওজন ও উচ্চতা মাপা, এটা হলো তোমাদের এক নম্বর, এটা হলো তোমাদের এক নম্বর। আর দুই নম্বর হলো দৌড়, দৌড় হয়, তারপর পুশ আপ হয়, তারপর দড়ি বেয়ে ওঠা, আর লাস্ট হলো সাঁতার। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সাঁতার। এই সাঁতার যারা সবচেয়ে ভালো পারে তাদেরকে তাদের মনে করো চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো তোমরা সাঁতারটা অনেক গুরুত্বপূর্ণ। সাঁতার হবে সম্ভবত দুইশো মিটার, দুশো মিটার সাঁতার হবে। তোমাকে দেখতে এখানে কোনো টাইম সম্ভবত নেই, তোমাকে ও তোমার যারা প্রশিক্ষণ যারা আছে প্রশিক্ষক তারা দেখবে যে সাঁতার সব থেকে ভালো পারে কি, যা সাঁতার কাটার দক্ষতা বেশি তার মনে করো এই ক্যাডেট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো এটা খেয়াল রাখবা।
তারপর পনেরো নম্বর প্রশ্ন, শারীরিকে কি বাদ দেয়? হ্যাঁ, অবশ্যই বাদ দেবে, বিশেষ করে সাঁতারে বাদ যায় বেশি। দেখো আমি এখানে লিখে দিচ্ছি, সব থেকে বেশি বাদ যায় সাঁতারে। যারা অল্প সময়, যারা হচ্ছে অল্প সময় অল্প সময় সাঁতার কাটতে পারে, দুইশো মিটার সাঁতার দিতে পারে, তারা উত্তীর্ণ হবে। আর শারীরিক পরীক্ষাতে আর্মির মতো কড়াকড়ি নেই, কয়েকদিন প্র্যাকটিস করলে অবশ্যই হয়ে যাবে। এখানে আমি দেখো তোমাদের একটা পরামর্শ দিচ্ছি, তোমরা এটা খেয়াল রাখতে পারো। এখানে আর্মিদের মতন এত কড়া কড়া কোনো কিছু নেই, তুমি জাস্ট প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তোমার যতটুকু পারো ওইটুকু ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর ষোলো নম্বর, শারীরিকে বাদ পড়লে কি বাদ পড়লে কি বাদ? অবশ্যই বাদ। শারীরিকে বাদ পড়লে কি বাদ? তুমি আছে অবশ্যই এখান থেকে তুমি বাদ যাবা। তবে আমি এখান থেকে একটা এখানে লিখেছি কি না, আবার পরীক্ষা দিতে পারলে আবেদন করবা। অর্থাৎ বিষয়টা হলো কি, তুমি যদি বাদ যাও, তুমি সামনের বার আবার তুমি অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করে তুমি আবার পরীক্ষা দিতে পারবা, সমস্যা নেই। কিন্তু তুমি যদি এবার যদি বাদ যাও তাহলে তুমি বাদ, এখানেও নতুন করার কোনো সুযোগ নেই। এরপর সতেরো নম্বর দেখো, ভাইভাতে কিভাবে প্রশ্ন করে? ভাইভাতে মোটামুটি হলো কারো ইংলিশেও করে, কারো বাংলাতেও করে। অর্থাৎ ইংরেজিতে মোটামুটি দশ থেকে বারোটা সাধারণ প্রশ্ন করবে, অনেকে বাংলাতেও করে আমি দেখেছি, তবে ইংলিশে করার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আর গণিত, তারপর পদার্থ, জিকে থেকে প্রশ্ন করার সম্ভাবনা বেশি। তবে তোমরা চেষ্টা করবা ভালোভাবে স্ট্রংলি উত্তর দেওয়ার, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। আমি অলরেডি ভাইবা নিয়ে একটা ক্লাস তৈরি করেছি, তোমরা ওই ক্লাসটা করতে পারো। আমি প্লে লিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ওকে, এবার আঠারো নম্বর প্রশ্ন দেখি আমরা। আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে এরপর আর কয়টা পরীক্ষা হয়, অর্থাৎ এগুলোর পরে, এগুলোর পরে কি আর কোনো পরীক্ষা আছে? অর্থাৎ এগুলোর পরে কিন্তু আরো পরীক্ষা আছে। দেখো কি কি পরীক্ষা, এটা হচ্ছে চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেল তোমরা বোঝো, ওই অন্যান্য ফোর্সে যে মেডিকেলগুলো হয় এখানেও সেম, সেখানে তোমার শরীর দেখা হবে বিভিন্ন কিছু। তারপর চক্ষু পরীক্ষা হবে, তোমার চোখের অর্থাৎ ছয় টু ছয় আছে কিনা এটা চেক করা হবে। তারপর উনিশ নম্বর হলো নটিক্যাল কি আর ইঞ্জিনিয়ারিং কি। দেখো নটিক্যাল হচ্ছে ডেক সংশ্লিষ্ট কাজ, অর্থাৎ মেরিন যে আমরা বলি না রেটিংস নাবিক, ওইটা হলো নটিক্যাল। আর ইঞ্জিনিয়ারিং কি, আর ইঞ্জিনিয়ারিং হচ্ছে সর্বোচ্চ পদবি, অর্থাৎ তোমরা যে তোমরা এখন যেটা মানে যে পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করবে, অর্থাৎ ক্যাডেটদের যে পদ, আর এদের সর্বোচ্চ পদবি কি চিফ ইঞ্জিনিয়ার। আশা করি ক্লিয়ার। আর এই ছিল আমাদের প্রশ্নের উত্তরগুলো। আর আমি তোমাদের জন্য BangladeshMarineAcademy ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমি একটা প্লে লিস্ট তৈরি করেছি। খুব শিগগির আমি এই প্লে লিস্টে তোমাদের ধারাবাহিকভাবে সকল ক্লাস আনার চেষ্টা করব। অর্থাৎ তোমাদের বাংলা, ইংরেজি, তারপর আছে পদার্থ, গণিত, আমরা এই প্রত্যেকটা সাবজেক্টের উপর আলাদা আলাদা ক্লাস আনবো। আশা করি আমাদের এই প্লে লিস্টটা করলে তোমাদের একটা ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে, তোমরা খুব সহজে তোমরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে। আর আমাদের এই প্লে লিস্ট করে আমরা অলরেডি মেরিন রেটিংস ভর্তি পরীক্ষার একটা প্লে লিস্ট তৈরি করেছি, ওই প্লে লিস্ট করে অনেকে অনেক উপকৃত হয়েছে। সো তোমরা যারা MarineCadet হওয়ার ইচ্ছা তোমাদের, তোমরা আমাদের এই প্লে লিস্টটা করতে পারো। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, প্লে লিস্টের লিঙ্ক। আশা করি তোমরা ওই প্লে লিস্টটা যদি তুমি ধারাবাহিকভাবে করো তাহলে ইনশাল্লাহ তুমি অনেক উপকৃত হবে।
আর অনেকে মেরিন একাডেমি ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য বাইরে কোচিং করে, যারা কোচিং তোমাদের যাদের কোচিং করার সামর্থ্য আছে তোমরা কোচিং করতে পারো। আর যাদের সামর্থ্য নেই তারা আছে ইউটিউব থেকে বিভিন্ন ক্লাস করতে পারো। বিশেষ করে আমি যে প্লে লিস্টটা তৈরি করেছি, তোমরা এই প্লে লিস্টটা করলে ইনশাল্লাহ তোমার ফুললি কভার হবে। কারণ আমার প্লে লিস্টে আমি বিগত বছরের প্রশ্নগুলো সলভ দিছি, পাশাপাশি তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বইগুলো বেরোইছে এই মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার জন্য, আমরা সেই বই থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ দিছি। আশা করি এই ম্যাথগুলো যদি তুমি সলভ করো, এই ক্লাসগুলো যদি মনোযোগ সহকারে করো, তাহলে ইনশাল্লাহ তোমার মেরিন একাডেমি ক্যাডেট হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে। তাহলে তোমার লিখিত পরীক্ষায় তুমি একশো পার্সেন্ট উত্তীর্ণ হবে। তো যাই হোক, আমরা আর বেশি কথা বলবো না। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ধারাবাহিকভাবে দেখে নেবে ক্লাসগুলো। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।